না ফেরার দেশে পাড়ি দিয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার মৃত্যুতে শোকে কাহিল গোটা বাংলা। নীলরতন সরকার হাসপাতালে প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ দান করা হয়েছে। এর আগে জ্যোতি বসু, সোমনাথ চট্টোপাধ্যায়, শ্যামল চক্রবর্তী, অনিল বিশ্বাসও একই পথে হেঁটেছেন। চিকিৎসা গবেষণার জন্য মৃত্যুর পর দেহদান করেছেন সিপিআইএম এর অনেক নেতা। কিন্তু কেন এই সিদ্ধান্ত? কেন কমিউনিস্ট নেতারা প্রায় সকলেই দেহদান করার অঙ্গীকার নেন? নেপথ্যে রয়েছে একটা দীর্ঘ লড়াই। গণদর্পণ এবং এই সংগঠনের সঙ্গে জড়িয়ে থাকা ব্রজ রায়, তাদের এক সামাজিক আন্দোলন থেকেই এই অঙ্গীকার। উনিশশো সাতান্ন সালে অবিভক্ত কমিউনিস্ট পার্টির সদস্য হয়েছিলেন ব্রজ রায়। তিন দশক পর তিনি মরণোত্তর দেহদানের আন্দোলন শুরু করেন। উনিশশো সাতাত্তর সালে একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন হিসেবে গণদর্পণ সংস্থার প্রতিষ্ঠা করেন তিনি। আর সেই সংস্থার হাত ধরেই দেহদানের অঙ্গীকার নিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। একই অঙ্গীকার রয়েছে বিমান বসু, বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের। কমিউনিস্ট ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী, তাহলে মৃত্যুর পর ধর্মীয় পরিচয় মেনে শেষকৃত্যই বা কেন হবে? অসাম্প্রদায়িকদের কেন মৃত্যুর পর সাম্প্রদায়িক পরিচয় গ্রহণ করতে হবে? মূলত এই সব ভাবনা থেকেই দেহ দানের সিদ্ধান্ত। উনিশশো পঁচাশি সালে ব্রজ রায় সহ গণদর্পণের পাঁচজন সদস্য চিকিৎসা গবেষণার জন্য মরণোত্তর দেহদানের অঙ্গীকার নেন। তারপর উনিশশো ছিয়াশি সালের পাঁচই নভেম্বর আরও চৌত্রিশ জনের মরণোত্তর দেহদানের অঙ্গীকারের মধ্যে দিয়ে শুরু হয় এক সামাজিক আন্দোলন। সেই সামাজিক আন্দোলনে পরবর্তীকালে প্রায় সকল কমিউনিস্ট নেতা দেহদানের অঙ্গীকার করেছেন। এ তো গেল কমিউনিস্টদের দেহদানের কথা, কিন্তু এখন অনেকেই স্বেচ্ছায় দেহদান করতে চান। প্রিয়জনদের আকস্মিক মৃত্যুর পর তার দেহ বা অঙ্গ দান করে থাকেন পরিজনেরা। এছাড়া যে কোনো মেডিকেল কলেজে দেহ দান করা যায়। তবে মরণোত্তর দেহদানের আগে কয়েকটা বিষয় মাথায় রাখা জরুরি। সবার আগে এই সিদ্ধান্তে পরিবারের সম্মতি প্রয়োজন, কারণ আপনার মৃত্যুর পর আপনার এই ইচ্ছেকে পূরণ করবে আপনার পরিবারের সদস্যরা। তাদেরকেই সমস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। দেহদানের কিছু নিয়মাবলীও রয়েছে, যেমন কেউ চাইলে গোটা দেহ দান করতে পারেন, আবার আলাদাভাবে হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি, লিভার, অস্থি, অস্থি মজ্জা, চোখ, ত্বকও দান করা যায়। মনে রাখতে হবে, কারো মৃত্যুর পর চার থেকে ছ ঘন্টার মধ্যেই তার হার্ট অন্য কারো শরীরে প্রতিস্থাপন করা যায়। ফুসফুসের ক্ষেত্রে সে নিয়ম থাকে চার থেকে আট ঘন্টা, লিভার বারো থেকে পনেরো ঘন্টা, কিডনি চব্বিশ থেকে ছেচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিস্থাপন করতে হয়। অস্বাভাবিক কারণে মৃত্যু বা মৃত্যুর পর দেহে ময়নাতদন্ত হলে দেহ দান করার ক্ষেত্রে সমস্যা থাকে। এই দান করা দেহ চিকিৎসা বিজ্ঞান, শিক্ষা এবং গবেষণার কাজে লাগে। যারা এই বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছেন তাদের কাজ দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, মৃত্যুর পর আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে অন্য জীবিত ব্যক্তি সুস্থ হয়ে উঠতে পারেন আপনার দেহ দানের সিদ্ধান্তে। তাই এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।